নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ভাত রান্না করা চাল দিয়ে ভীষণই মুচমুচে একটা সকালের টিফিন রেসিপি। এটা যে কোনো চাল দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। যে চালগুলো ভেঙে যায় সেই চালগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। আবার যে চালগুলো রেশনে দেওয়া হয় সেই কন্ট্রোলের চাল দিয়েও এই মরমর রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণই টেস্ট হয়। তো আমি এই রেসিপির জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপের মতো চাল নিচ্ছি। একটা ছোট্ট কাপের এক কাপ নিয়েছি। যে চালটা আমি রেগুলার রান্না করি সেই চালটা দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তো আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু এই পিঠাগুলো খুব পাতলা হয় এক কাপে কিন্তু অনেকগুলোই তৈরি হবে। এরপর তিন থেকে চারবার জল চেঞ্জ করে এই চালটাকে ধুয়ে নিতে হবে। যেহেতু চালের গায়ে যে সাদা সাদা ডাস্ট থাকে সেগুলো পরিষ্কারভাবে ধুয়ে নেওয়ার পরেই চালটা ভিজিয়ে রাখবো। আর এমনি অবস্থায় ভিজিয়ে রাখলে কিন্তু এই নোংরাগুলো চালটা অনেকটাই সোক করে নেবে। তার জন্য তিন থেকে চারবার জল চেঞ্জ করার পর যখন মনে হবে জলটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে তখনই এই চালটাকে আমি ভিজিয়ে রাখবো। আর তিন কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা উপর থেকে ঢেকে সারা রাত্রির জন্য এইভাবে এখানেই রেখে দেবো। আর সারা রাত্রি এইভাবে ভিজিয়ে রাখার ফলে কিন্তু চালটা অনেকটাই নরম হয়ে যাবে। তারপর এটাকে আমি টিফিন বানাবার জন্য রেডি করব। তো পরদিন সকালে আমি ঢাকনাটা খুলে চালটা একটু চেক করে নিচ্ছি, দেখুন কতটা ভিজে নরম হয়ে গেছে। এরপর এটা মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার আগে মিক্সিতে বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দিলাম কয়েকটা কারি পাতা, চার পাঁচটার মতো হবে। আর ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর জল থেকে চালটা ছেঁকে ছেঁকে তুলে দিচ্ছি। আর যেই কাপে আমি চাল দিয়েছিলাম ওই কাপেরই দেড় কাপের মতো জল অ্যাড করব। প্রথমে আমি এক কাপ দিচ্ছি, দেওয়ার পর কয়েকটা আদা কুচি দিচ্ছি। আদা কুচিগুলো দিয়ে দেওয়ার পর আমি হাফ কাপের মতো জল দিয়ে দেবো। তো একটা এক ইঞ্চির মতো আদাকে সরু করে কুচিয়ে দিয়েছি, আরও হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। আর তেঁতুল জল দিয়েছি দুই চামচের মতো, আর বাদাম দিয়েছি দুই চামচের মতো। তবে বাদামের জায়গায় আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, নারকেল দিলেও কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এরপর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, আর পেস্টটা কিন্তু খুব মিহি করেই করতে হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দেবো। আর এই যে মিশ্রণটা হবে এটা কিন্তু খুবই পাতলা টাইপের হবে, একদম পাতলা যেটাকে বলে ছ্যাঁচড়ে পাতলা সেরকম। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু নুনটা আগেও দিয়ে দিয়ে দিতে পারেন। আর ব্যাটারটা কিন্তু খুবই পাতলা করে করতে হবে, দেখে বোঝা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। একদম পাতলা হলেই তবে কিন্তু এই পিঠেগুলো মুচমুচে টাইপের হবে। তো এটাকে ঢেকে দিয়ে আমি চাটনিটা রেডি করে নেবো। তো গ্যাসের উপর প্যান বসিয়ে তাতে দুই চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে একটা ছোটো সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর করার জন্য। এরপর এতে দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচি আর চার পাঁচটার মতো রসুনের কোয়া। এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা করছি। হালকা ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে স্লাইস করে কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিটা। টমেটোটা দেওয়ার পর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর করতে হবে। তো একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মিষ্টির জন্য দিয়ে দেবো একটা চামচের হাফ চামচের মতো চিনি।
তারপর সব কিছু হালকা একটু ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা ভাজা হলে এটাকে আমি ঢেকে সেদ্ধ করতে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট চাপা দিলেই কিন্তু টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাস হিটটা লো করে দিয়েছিলাম। লো হিটে টমেটোগুলো একটু সেদ্ধ করে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো পেস্ট বানাবার জন্য। আর গ্যাস হিটটা লো করে কিন্তু টমেটোগুলো সেদ্ধ করতে হবে। আর টমেটো যদি মনে হয় একটু শুকনো শুকনো টাইপের, রস কম আছে, সেখানে কিন্তু একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা ছোট্ট বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য দু চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে এতে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো সর্ষে। সর্ষের জায়গায় রাইও দিতে পারেন। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো হাফ চামচের মতো গোটা মৌরি, আর কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা নামিয়ে নিয়ে এটাকে চাটনির উপর ঢেলে দিতে হবে। চাটনিটা কিন্তু এইভাবে আমার রেডি হয়ে গেছে। এই চাটনিটা আপনি তিন থেকে চার দিন ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো এরপর ব্যাটারটা আমি রেডি করব পিঠেগুলো তৈরি করার জন্য। যেহেতু আমার চাটনিটা হয়ে গেছে, এরপর পিঠেগুলো করে নিচ্ছি। আর পিঠেগুলো যেহেতু গরম গরম খেতে হয়, তার জন্য চাটনিটা আগে করে নেওয়াই ভালো। তো ব্যাটারটা রেডি করে আমি কি করব, গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা অনেকটা বেশি করে গরম করতে হবে। আর সেই প্যানে দিয়ে দিলাম একটা ছোট্ট চামচের হাফ চামচের মতো তেল। বেশ কয়েক ফোঁটা তেল লাগে, খুব বেশি তেল লাগে না। তেলটা ব্রাশ করে নিচ্ছি সব দিকে লাগিয়ে নেওয়ার পর গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর প্রত্যেকবার যখন আমি ব্যাটারটা দেবো এইভাবে গুলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু যে চালের মিশ্রণটা আছে নিচে থিতিয়ে যাবে। তারপর মাঝখান থেকে দিতে শুরু করবো, আর যে ফাঁকা অংশগুলো আছে সেখানে ব্যাটার একটু দিয়ে দেবো। আর এখন কিন্তু গ্যাস হিটটা একদম লো করে দিয়েছি। লো হিটে দেড় থেকে দু মিনিট এইভাবে এটাকে আমি সেদ্ধ বা কুক করতে দেবো। আর উপর থেকে একটা ঢাকনা ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি উপর এবং নিচে কুক হয়ে যায়। দেড় থেকে দু মিনিট কি একটু বেশি হয়তো সময়টা লাগবে এই রকম শুকনো বা কুক হতে। তো এরকম একটু টেনে শুকনো শুকনো মতো ভাজা হলে তারপর স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে চারিদিকটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে তুললেই কিন্তু এগুলো খুব ভালোভাবে উঠে আসবে। তারপর হাতে করে আমি রোলটা করে নেব। যেহেতু একটু গরম আছে তার জন্য একটু সাবধানে কাজটা করে নিতে হবে। চাইলে কিন্তু এইভাবে লম্বা করে তুলে নিতে পারেন, আবার চাইলে এটা তুলে নেওয়ার পর রোলটা করে নিতে পারেন। তবে গরম অবস্থায় করলে কিন্তু রোলটা খুব ভালো হয়। এটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর দ্বিতীয় যেটা আছে সেটাও ঠিক একই রকমভাবে দিয়ে দেবো। আর গ্যাস হিটটা কিন্তু লোতে রেখে পিঠেগুলোকে কুক করতে হবে। আর প্রথম অবস্থায় গ্যাস হিটটা বাড়িয়ে দিয়ে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর ব্যাটারটা দিতে হবে। তো একটা একটা করে আমি সবগুলো পিঠে একই রকমভাবে তৈরি করব। তো চাইলে এরকম রোল না করে এমনি যেরকম রুটি হয় সেভাবে তুলে নিতে পারেন। তবে এইভাবে রোল করে নিলে কিন্তু এই পিঠেগুলো অনেকক্ষণ এইভাবে মানে মুচমুচে থাকে। তো সবগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আর খুব কম সময়ে এই পিঠেগুলো তৈরি হয়ে যায়, খেতে তো দারুণ টেস্ট হয়। চাইলে একটু লাল লাল করেও তুলে নিতে পারেন, কারণ এগুলো সাউথ ইন্ডিয়ান রেসিপি তো, তার জন্য একটু লাল করে ভেজে তুললে এইগুলো আরও বেশি মুচমুচে হয় আর খেতে অনেক বেশি টেস্ট লাগে। আর গরম গরম তো খুবই ভালো লাগে খেতে।
তো একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে কড়মড়ে টাইপের হয়েছে। একদম হাতে করে টাচ করলেই কিন্তু এগুলো ভেঙে যাবে, এতটাই মুচমুচে টাইপের হয়। আর এই ক্রিসপি বা মুচমুচে ব্যাপারটা আনার জন্য কিন্তু ব্যাটারটাকে পাতলা করে করতে হবে। আর গ্যাস হিটটা লোয়েতে রেখে দেড় থেকে দু মিনিট কিংবা এক দু সেকেন্ড বেশি লাগতে পারে এই দোসাগুলো ফ্রাই করতে। তো সেই সময় অবধি কিন্তু অপেক্ষা করার পরে এই দোসাগুলো তৈরি করে নিতে হবে। কাঁচা অবস্থায় তাড়াহুড়ো করে দোসাগুলো তুললে কিন্তু প্যান থেকে উঠবে না। আর যে প্যানে তৈরি করবেন সে প্যানটা কিন্তু অনেক বেশি গরম হয়ে যাওয়ার পরেই ব্যাটারটা দিতে হবে। আর একদম লো হিটে এই দোসাগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই এরকম লাল লাল মুচমুচে দোসা তৈরি হবে। আর একটু লাল করে তৈরি করবেন তাহলে কিন্তু একদম মুড়মুড়ে টাইপের হবে। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম রেসিপি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপির সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।